সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমরা সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। আশা করছি তোমরাও সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। সুন্দর একখানা ভিডিও দিলাম, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর শুনে যাও, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, একদম ফুল ওয়াচ করবে। খুব সুন্দর একখানা ভিডিও দিলাম, আর লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। তো চলো, সকালটা শুরু হয়েছে খুব সুন্দরভাবেই, কিন্তু সকাল সকাল কাজ করতে খুব হাঁপিয়ে গেছি। আর দিন যা পড়ছে, ওরে বাবারে, এত রৌদ্র, এত গরম, থাকতে পারছি না। আর আমার বর কী সব হাট বাজার নিয়ে এসছে, চলো একটুখানি দেখাই তোমাদেরকে। আর আমার মুখখানা দেখছো, মানে একটু যে হাসি দেবো, হাসিটুকু আর দিতে পারছি না। মানে সকাল থেকে এই গরমের মধ্যে ছোটাছুটি করে কাজ বাজ করছি, তার মধ্যে আবার তোমাদেরকে কোনো কিছু শেয়ার করতে পারছি না, কারণ এত গরম লাগছে। এই একটু করে কাজ করে আবার এদিক থেকে ওদিক ছুটছি, ওদিক থেকে ওদিক ছুটছি, মানে তাড়াহুড়ো করে সব কিছু শেষ করার চেষ্টা করছি। কাজটুকু শেষ করতে পারলে একটু ফ্যানের তলায় বসতে পারবো, সেই জন্য। আর রান্না করে তো ছুটি নেই, রান্না করেই ছুটি নেই, রান্নার ছাড়াও কত কাজ সংসারে, সব কিছুই করতে হচ্ছে। গরম বলে কোনো কিছু ছুটি নেই, আর ঠান্ডার সময়ও কোনো কিছু ছুটি নেই, সবই করতে হবে। তো চলো, এইসব হাট বাজার নিয়ে এসেছি, সেগুলো তো তোমরা দেখলে। আর ওর পাশে দেখো কলাটা রাখা আছে, কারণ আজকে হচ্ছে মঙ্গলবার, তো বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার আজকে। তো আমার বাড়িতে আজকে মঙ্গলচণ্ডী পুজো হয়, কিন্তু এবার যেহেতু ওই যে আগের দিন বললাম একটা বাচ্চা হয়েছে, আতুর চলছে, তো সেই জন্য আর বাড়িতে মঙ্গলচণ্ডী পুজোটা হবে না। কিন্তু শাশুড়ি মা তো আজকে ভাত খাবে না, সেই জন্য ময়দা করব। আর সবজি যেগুলো করব সেগুলো ভাতের সঙ্গে কিছু নাড়াছোঁয়া করব না, তারপর আলাদা করে করব। আর কলা এসব দিয়েই খাবে। আর রুটি হবে, কারণ এত গরমের মধ্যে তেলের কোনো খাবার করা যাবে না, তাহলে অসুস্থ হয়ে পড়বে মানুষ। আর আমার ঘরে কিছু gift এসেছে, যেগুলো দেখে আমি তো খুবই খুশি, পুরো পাগল পাগল লাগছে, মানে খুবই পছন্দ হয়েছে gift আর কি। তো তোমরা অবশ্যই দেখে যেও কে দিল এত সুন্দর gift আমাদের, আর গিফটগুলো কেমন সব কিছুই দেখে যেও তোমরা। হ্যাঁ, তো চলো, gift নিয়ে এসেছে আমার বর, একবার খুলে দেখালো, তো আমার অত ভালো করে দেখার সময় হয়নি, পরে আমি একটা সময় ভালো করে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর বাড়িতে জানো আম আছে, মানে দিদি এসেছিলো তখন আম দিয়ে গেছিলো, তো আম আছে, কিন্তু আমগুলো একদমই ছোট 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 ছোট। আর একটু বড় আম হলে চাটনি খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমার বর একখানা বড় আম নিয়ে এসছে। আর এখন দেখো গরুর ভাতটা আগে হয়ে গেছে, তারপর মানুষের ভাত বসিয়েছিলাম। আর আমি পুরো একদম ঘেমে স্নান করে গেছি, জামা নাইটি সব ভিজে গেছে।
আর এখন পাঁচ তরকারিটা বানাচ্ছি, তো এত গরমের মধ্যে অল্প তেল মশলাই করব, যেই জন্য আর সবাইকে আলাদা আলাদা করে কষাইনি। আর আমি কিন্তু ভাতের নাড়া ছোঁয়া করবো না বললাম না, সেজন্য উনুনটা মুছে নিয়ে তারপরে সবজিগুলো রান্না করেছি, আসলে তরকারিগুলো আর কি। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, এত গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। ফ্যানটা বন্ধ করলাম, তোমাদের সঙ্গে একটুখানি কথা বলবো ভেবেই। তো চলো, আইডো না
তুমি আগে শাস্তি দাও, কারণ আজ বাদে কাল পরীক্ষা দিতে যাবে আর বলছে পিত্তি অরিত্রকে তোমাকে গিয়ে বলছে পিত্তি অরিত্রকে দেখো সাপে কেটেছে, আর ডোনা পাট খড়িতে মারছে তাই বলছে।
কি শাস্তি দেবো, ছি ছি পাপা সব বলতে হয় না। বসলো না, আমি একটুখানি ইয়ের ফ্যানটা বন্ধ করলাম। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের দোকান থেকে কি পেয়েছি আর আমাদের সরি মানে আমাদের দোকান থেকে কি দিয়েছি, আর আমরা যে দোকানে মাল তুলি সেই দোকান থেকে কি পেয়েছি। বসলো না এদিকে। পেন্সিল বক্সটা দেখছিস কি অবস্থা, মোবাইলের কভারটা খুললাম, গরম হয়ে যাচ্ছে মোবাইল তো এত গরমের মধ্যে।
হ্যাঁ,
যাও দোকানের দিকে যাও, ওখানে বসো, আমি আসছি।
গ্যাস ধরিয়ে দিয়েছিস নাকি?
তো চলো আমাদের দোকান থেকে কি দেওয়া হয়েছে সেটাই আগে দেখাই। চার্জার, বাকিগুলো সব দেওয়া হয়ে গেছে, এটা আমাদের বাড়ির জন্য রাখা হয়েছে। তো এই যে একখানা লাইট, এখানে সোলার আছে, রোদ্রে রেখে আমরা চার্জ করতে পারবো। আর এ দেখো প্রথমে দুখানা জ্বলছে, তারপর এই যে চারখানা জ্বলছে,
পুরো আলো।
চারিপাশটাই জ্বলছে, মানে চারটে রড আছে আর কি, চারটে লাইট আছে। আর ছোট্ট তো দেখতে বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
তো কেমন হয়েছে কমেন্টে জানিও। তো এখনও মানে এখনই ফার্স্ট টাইম জ্বালালাম এটা, একবারও খোলা হয়নি, অন্যগুলো খুলে দেখেছিলাম একবার। নিয়ে এসছে কোথায়?
ফ্রাইড রাইস খেতে দিয়েছে, ফ্রাইড রাইস খেতে দিয়েছে থালে।
ও হ্যাঁ, আমাদেরকে তো ফ্রাইড রাইস দেয়নি, শুধু থালাই দিয়েছে। তো চলো এটা দেখানো হলো, প্যাক করে রেখে দিই, এমন করেই প্যাক করে দিয়েছে। আর আমরা যেটা পেয়েছি দোকান, ও থাক বাইরে, এখন তো খুলে ফেললাম আর কি হবে।
চার্জার
আর আমরা দোকান থেকে যেটা পেয়েছি সেটা হলো এই দেখো এটা। তো এটা একবার নিয়ে আসার পর খুলে দেখা হয়ে গেছে কিন্তু। এগুলো এমনি কাগজ দিয়েছে, আস্তে আস্তে বার করছি, পড়ে গেলেই ভেঙে যাবে। প্রচণ্ড গরম রে ডোনা, তো গরমে থাকা যাবে না।
বলছো তুমি?
আর মালাটার কি অবস্থা হলো, কালো হয়ে গেছে গরমে ঘেমে ঘেমে, সবসময় ঘেমে গেছি।
কালো হয়ে গেছে।
আর প্রচুর চুল উঠছে গরমে ঘেমে গিয়ে। তো এই দেখো বাবা ঠকর ঠকর করছে। এই যে একখানা বাটি, এমন দুপাশটা দেখতে কিন্তু সুন্দর বল।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
একখানা বাটি, চলো একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো তোমাদেরকে। আর এই যে আর একখানা বাটি দুটো, আর এই হচ্ছে একটা বড় বাটি। ওগুলোর বাইরে ফুলটা আছে আর এটা আছে ভেতরে একটা বড় বাটি। এগুলো নিচেই রাখি, পড়ে গেলেই যাবে। আর যদি আজকে নিয়ে এসে আজকে ভেঙে যায় তাহলে আমাকেও দিবে। আর দিয়েছে দুখানা থালা।
ফ্রাইড রাইস কিংবা বিরিয়ানি খাওয়া ভালো হবে।
হ্যাঁ খেয়ে যাস। এই দেখো এমন দুখানা থালা, খুব সুন্দর দেখতে, দেখতে সুন্দর না, দারুণ লাগছে দেখতে।
সুন্দর লাগছে মনে হচ্ছে সোলার থালগুলো। হ্যাঁ।
তো এই একটা আর এই একটা, আর ওই যে তিনটে বাটি, এগুলো পেয়েছি আমরা যে দোকান থেকে তুলি মাল আমাদের দোকানে সার টার সব তোলা হয় সেই দোকান থেকে পেয়েছি। আর আগে যে লাইটটা দেখালাম তোমাদেরকে, ওইটা আমাদের দোকান থেকে দেওয়া হয়েছে গিফট। এই গিফটগুলো আমরা পেয়েছি আর ওই গিফটগুলো আমরা দিয়েছি। তো চলো গিফটগুলো যখন দেখানো হয়ে গেল, আবার পরে আসছি, পরে কথা হচ্ছে। এত গরমের মধ্যে ফ্যানটা আগে দিই, তা না হলে আমি হরিবোল হয়ে যাবো। আমার বর আজকে দোকানেই বসে আছে আর আমি ছেলেকে বাড়িতে পড়াচ্ছিলাম, তারপর এক্ষুনি আসলাম। দেখো অন্ধকারে আমাদের কাউকেই <laughs> দেখা যাচ্ছে না, তো আমি আবার ব্যাক ক্যামেরায় ফ্ল্যাশ দিয়ে তারপর দেখাচ্ছি। আসলে লাইট জ্বলছে তবুও দেখা যাচ্ছে না আমার বরকে দেখলে। আর এই দেখো এগুলো এমনিই ছিল, তো এগুলো এখন খুলে ফেলতে হবে। আর আমার পাপা চেয়ারে উঠে উঠে এগুলো সব বেঁধে দিয়েছে। আর ভেতরে লাইট জ্বলছে, লাইটিং জ্বললে বেশ ভালোই লাগে, তাই না? আর দেখো আমার পাপাটা কি লোটর ঘোটর করছে এখানে। তো কোনো সময় একটুও চুপ করে বসে থাকতে পারে না, ওর হাত পা কিছুই ঠিক মতো থেমে থাকে না। তো চলো ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে, কথা হবে। তো সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।